Hello guys, আমরা আবার চলে এসেছি। আমরা তারাপীঠে আছি বর্তমানে। এখান থেকে আমরা যাব তারাপীঠের কোন কোন সাইট সিনেতে যাওয়া যায় সেই সিনারিগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে আমরা জেনে নেব তারাপীঠ থেকে দূরে দূরে সাইট সিনেতে যেতে গেলে কত টাকা গাড়ি ভাড়া লাগবে, এই সমস্ত এবং কোন কোন সাইট সিনগুলো আমরা দেখব, এই সমস্ত বিস্তারিত তথ্য আমরা ড্রাইভার দাদার মুখ থেকে শুনে নেব। দাদা, আপনার নাম? লব পণ্ডিত। আপনার সঙ্গে আমাদের কত টাকাতে কন্ট্যাক্ট হয়েছে?
3000।
আপনারা শুনলেন 3000 টাকা। কোন কোন জায়গাকে দেখাবে আমাদের?
ম্যাসাঞ্জোর, বক্রেশ্বর, কঙ্কালী, সোনাঝুরি,
মেসেঞ্জার, বক্রেশ্বর, কঙ্কালী,
সোনাঝুরি,
সোনাঝুরি, শান্তিনিকেতন,
স্টেশন।
এই কটাকে করে বোলপুরে আমরা নেমে যাব। বোলপুর শান্তিনিকেতনে আমরা নেমে যাব। এই দাদাকে আপনারা চিনে রাখলেন। যদি কোনোদিন আপনারা তারাপীঠেতে আসেন বা আপনারা যদি ঘুরতে যাব বলে ঠিক করে থাকেন, তাহলে এই দাদার ফোন নম্বর আমি আমার ডিসক্রিপশন বক্সেতে দিয়ে দেবো। আপনারা বাড়িতে বসে বা তারাপীঠেতে এসে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা এই সাইট সিনগুলো আপনারা ঘুরতে এবং দেখতে পারবেন। এবং কত টাকাতে কন্ট্যাক্ট করবেন, আপনি যদি সাইট বাড়িয়ে দেন বা সাইট সিনগুলো আপনি যদি কমিয়ে দেন, সেক্ষেত্রে টাকা কমবে বা বাড়বে। Thank you. তাহলে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এই যে এই গাড়িটা আমরা ঠিক করেছি, এই গাড়িতে করে আমরা সমস্ত সাইট সিনগুলো করছি। এই আমরা তিনজন এখানে বসে আছি। হ্যাঁ, এই আমরা তিনজন আছি। আমরা এখন তারাপীঠ থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন তারাপীঠ থেকে সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম সাইট সিন হবে মেসেঞ্জার, যেটা আমরা ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে যাব। তারাপীঠ থেকে মেসেঞ্জারের দূরত্ব হচ্ছে 75 কিলোমিটার।
রাস্তার দুপাশে ভরা জঙ্গল, আর আমরা মধ্যিখান দিয়ে সুন্দর রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মেসেঞ্জারের দিকে। তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন জার্নিটা, আশা করি অবশ্যই ভালো লাগবে আপনাদের। আমরা এখন পানাগড় রোড ধরে আস্তে আস্তে এগিয়ে চলেছি, খুব ভালো লাগছে। আমরা তিনজন খুব এনজয় করছি। আশা করি আপনারাও আমার এই ভিডিওটা দেখে আপনাদেরও ভীষণ আনন্দ লাগছে। তো আপনারা আসুন, আপনাদেরও আনন্দ লাগবে। এই আমরা চলে এসেছি ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী ড্যাম। এটা জল এখানেতে বাঁধা রয়েছে, এক পাশেতে জল, এক পাশে একদম শুকনো। এই দেখুন, এই দেখুন, এবারে দেখুন মেসেঞ্জারেতে গেলে এই ময়ূরাক্ষী নদীর এখানে তো অবশ্যই নেমে দেখবেন, খুব ভালো লাগবে। এক পাশেতে ভরা জল আর ওই পাশেতে একদম শুকনো, এ পাশেতে একদম শুকনো। এই দেখুন, এখন আমরা মেসেঞ্জার রুটে ঢুকে পড়েছি। এই স্টপেজটার নাম হলো শেওড়াফুলি। এখন কিন্তু আমরা ফরেস্ট এরিয়াতে ঢুকে পড়েছি। এটা হলো বীরভূমের ফরেস্ট এরিয়া, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তার কারণ দুই পাশেতে জঙ্গল, আর জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর রাস্তা আছে। এই রাস্তাটা সোজা চলে গেছে আপনার মেসেঞ্জার, সুন্দর রাস্তা। আমরা এখন চলে এসেছি ঝাড়খণ্ড বর্ডার। এই আমরা ঝাড়খণ্ড প্রবেশ করেছি।
ঝাড়খণ্ডের রাস্তাগুলোকে দেখুন, ফাঁকা ফাঁকা, সারি সারি গাছ এবং কত সুন্দর রাস্তা। সামনে ওই আমরা দেখতে পাচ্ছি পাহাড়, উঁচু নিচু রাস্তা, কিন্তু রাস্তা পুরো তেলের মতো সমান একদম। ও কি লাগছে।
ব্যাস, আমরা মেসেঞ্জার পৌঁছে গেলাম।
এবার আমাদের গাড়ি এখানে দাঁড়াবে।
মেসেঞ্জার পৌঁছাতে পৌঁছাতে আমাদের খিদে পেয়ে গেছিল, তাই আমরা মেসেঞ্জারে আমাদের গাড়ি দাঁড়ানোর সাথে সাথে আমরা আগে হালকা একটু টিফিন করে নিলাম, নিয়ে তারপরে আমরা মজা করতে নেমে গেলাম।
মেসেঞ্জার ড্যাম্পে আপনারা আসলেন, কি চড়বেন কি চড়বেন না, কি করবেন কি করবেন না, কত টাকা ভাড়া আছে, এই বিস্তারিত তথ্য নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা একটু লম্বা হবে, তবে আপনাদেরই কাজে লাগবে, তাই দয়া করে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা লাস্টে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার মোবাইলেতে পৌঁছে যায়।
নিচেই আমরা বোট দেখতে পাচ্ছি। আমরা এখন রাস্তার উপরে আছি। ওই ওখান থেকে স্পিড বোটগুলোকে সব ছাড়ছে, কত করে নিচ্ছে সেটা জানি না, আমরা ওখানেতে গিয়ে বিস্তারিত শুনবো এবং জানবো। চলুন তাহলে নিচের দিকে যাওয়া যাক। এটাই হলো Massenger dam. ওই দিকেতে পাহাড় দেখতে পাচ্ছি, বাঁ দিকেতে রয়েছে এই ড্যাম। এই ড্যাম্পের উপরেও আমরা যাব। মেসেঞ্জার ড্যাম্পের উপরে যাওয়ার আগে আপনি এই ড্যাম্পে যে জলটা যে বাঁধা আছে, কত জল দেখেছেন? আর এর উল্টো দিকে আমি দেখাবো পুরো শুকনো। স্পিড বোটগুলো সব লাগানো আছে। এখানে বাইক স্পিড বোট আছে, আপনি একাও চালিয়ে যেতে পারেন। এছাড়া 3-4 ধরনের বোট লাগানো আছে। আপনাদের লোক যদি বেশি হয় সে ব্যবস্থাও করা রয়েছে।
মেসেঞ্জারেতে এসে আপনারা যদি বোট রাইডিং করেন, কত কত টাকা রেট আছে, কি কি সিস্টেম আছে, সেই বিস্তারিত আমরা একটু জেনে নিই।
ওটা ঘুরে
তোমাদের কত কত রেট হয়
রেট দেখুন, আমাদের একটা 100 টাকা আছে, একটা 200 টাকা আছে। লং শর্ট, লং রাইড বলতে গেলে আপনার যেটা আইল্যান্ড আছে একটা মিডিলে, আইল্যান্ডের কাছাকাছি যাবে, ঠিক আছে, ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবে ফটো টটো শুট করার জন্য। প্লাস মিডিল হয়ে চলে আসবে আপনার ড্যামের যে ফ্লাড গেটগুলো আছে, ফ্লাড গেটের কাছে এসে নিয়ে দাঁড়াবে 2-4 মিনিট ফটো টটো শুট করার জন্য। প্লাস ঘুরিয়ে এনে একটা বড় করে রাউন্ড মারবে এখানে, তারপরে বোর্ড এসে দাঁড়াবে। ওটা হচ্ছে লং রাইড আপনার 200 টাকা পার হেড। আর যেটা 100 টাকা পার হেড যাচ্ছে আপনার, ওটা আপনার আইল্যান্ড থেকে 300 মিটার বোট পেছনে থাকবে, এক জায়গায় দলের মধ্যে দাঁড়াবে, ফটো টটো তুলতে পারেন ওখানে, তাহলে ঘুরিয়ে এনে একটু ড্যাম সাইড হয়ে ঘুরিয়ে নামিয়ে দেবে, ওটা 100 টাকা পার হেড।
ভাই? আপনারা কি বোট চড়বেন?
হ্যাঁ, আমরা চলবো।
মানে টিকিট কনফার্ম হয়ে গেছে আপনাদের? আর টিকিটগুলো কত করে নিয়েছে আপনাদের থেকে?
200 টাকা করে, 400 টাকা দুজনের 400।
ও পার হেড 200 টাকা করে। সিস্টেমটা কি আপনারা কি জানেন?
আমরা আমাদের বলা হয়েছে যে এখান থেকে লঞ্চে উঠলে, স্পিড বোটে উঠলে পুরা লং একদম পুরোটা ঘোরাবে।
লঞ্চে উঠে
আইল্যান্ড আছে, আইল্যান্ডের পাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসবে।
লং তো প্রোগ্রাম।
ওখান থেকে পুরো পুরো ঘুরে প্রায় আধ ঘন্টার মতো ঘুরবো আমরা, ঘুরে ড্যামে আসবো, ড্যামের চারপাশ থেকে ঘুরে তারপরে এখানে।
ঠিক আছে, যান তাহলে আপনারা ঘুরে আসুন, আমি এখানে দাঁড়িয়ে আছি। তুমি এই যে 200 টাকা করে যে নিলে পার হেড, কতক্ষণ ঘোরাবে?
দেখুন, একটা আমাদের রাইড হয়, রাইড বলতে গেলে আপনার যেমন ধরুন আপনারা যদি আস্তে আস্তে যান তাহলে আপনাদের সময়টা একটু লাগবে, আর যদি আপনার বলেন না স্পিডের মধ্যে যাবো তাহলে অল্প সময়ের মধ্যে ঘুরে চলে আসবে। আমাদের কোনো টাইমিং বাঁধা নেই।
না তাও 10 মিনিট কি 15 মিনিট কি আধা ঘন্টা কি 20 মিনিট?
হ্যাঁ, আপনাদের যে টাইমিংটা হবে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট মতো সময় লেগে যাবে লং রাইডটা।
স্পিড বোট সংক্রান্ত সমস্ত কিছু আমি দেখালাম এবং শোনালাম। এরপরে আমরা যাব ড্যাম্পের উপর। এই আমরা চলে এসেছি ড্যাম্পের উপর। বাঁ দিকটা একদম পুরো শুকনো পাথর দেখতে পাবেন, ডান দিকে তো ভরা জল, সেটা তো আমি দেখালাম আপনাদের।
ওই পাশে পাহাড় আছে, এই দেখুন। এখানেতে প্রচুর টিয়া পাখি আছে, ডাক হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, গাছের ভিতরে সব বসে রয়েছে। মেসেঞ্জারের ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।